বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই আমার বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল দীর্ঘ তিন বছর যাবৎ দেখা দেখি করতেছেন ইনশাল্লাহ। আপনারা জানেন যে বন্ধন মিডিয়া সারা বাংলাদেশে সবচাইতে পুরাতন মিডিয়া, যে মিডিয়ার আগে কোনো মিডিয়া ছিল না। যুদ্ধের আগে মানে স্বাধীনের আগে আমরা বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কুমিল্লা থেকে আরম্ভ করে ঘুরে ঘুরে এখন ঢাকা শহরে আজকে উনষাট বছর যাবৎ সারা বাংলাদেশ আমরা যেভাবে আলোড়ন সৃষ্টি করেছি ইনশাল্লাহ, পাত্র পাত্রী বিবাহ দিয়ে এইরকম সুনাম আর কোনো মিডিয়া করতে পারে না, পারবে না ইনশাল্লাহ। আমাদের অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকা সত্ত্বে আমরা যেভাবে জোড়া মিলে কাজ করছি, যেভাবে আমরা প্রোগ্রাম করেছি প্রত্যেক দিন আমাদের অফিসে আমাদের প্রোগ্রাম সবসময় করে থাকি। অফিসের বাইরে কোনো আমরা প্রোগ্রাম খুব কম করি, যদি প্রয়োজন হয় তখন নিজের স্বার্থকে ত্যাগ দিয়ে অফিস ফেলে বিভিন্ন জায়গা দিয়ে প্রোগ্রাম করতে হয়, কিন্তু আমাদের কষ্ট হয়, কারণ আমাদের অফিস ছেড়ে কোথাও যাইয়া প্রোগ্রাম করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, হয় না। অনেকে বলেন আমাদের বাসায় এসে টাকা নিয়ে যান, ধানমন্ডি গুলশান বনানী থেকে, কিন্তু যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমাদের অফিসে কন্টিনিউ লোক আসা যাওয়া করতেছে। এখানে সারাক্ষণ অফিস খোলা রাখতে হয়। গরিব, ধনী, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সমস্ত ক্লাসের সমস্ত শ্রেণীর লোক আমাদের অফিসে কন্টিনিউ আসা যাওয়া করেন এবং আমাকে দেখার জন্য সবাই অপেক্ষা করেন। আল্লাহ চাহে তো আমি এই জন্য সবার মন রক্ষার্থে আমি অফিস ফেলে কোথাও যাই না, অফিসেই প্রোগ্রাম করার চেষ্টা করি সারাক্ষণ। আমাদের অফিস যেহেতু সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে, কাজেই আমরা অফিস ফেলে কোথাও যাওয়ার চেষ্টা করি না। আপনারা সবাই বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেলে বসে বসে আমাকে যেভাবে দেখেন, যেভাবে আমাদের ছেলেমেয়ের ছবি ছবিগুলো দেখেন, এইভাবে কোনো মিডিয়ায় দেখাইতে পারবে না, কারণ আমাদের মতন ছবি ছবি বাংলাদেশে কোনো মিডিয়াতে পাবেন না। কারণ আমাদের এখানে সমস্ত শ্রেণীর ছেলে মেয়ের ছবি ছবি দেওয়া হয় এবং যারা বন্ধ্যা বিধবা, যারা যাদের ছেলে মেয়ে হয় নাই বা হবে না, তারা বেশি আমাদের এখানে লাইন ধরে আসা যাওয়া করেন। কারণ জানে বন্ধন মিডিয়াতে গেলে একটা বয়স্ক ছেলে পাবো, বয়স্ক পাত্র পাবো, যাদের স্ত্রী মারা গেছে, যাদের স্ত্রী চলে গেছে, ছেলে মেয়ে নিয়ে তারা খুব কষ্টে আছে, ছেলে মেয়ে লালন পালন করতে তাদের অনেক কষ্ট হচ্ছে। যেহেতু তারা আমাদের এখানে এই সমস্ত মেয়েরা সদস্য হওয়ার জন্য ঝাঁপাইয়ে পড়েন এবং আমি সদস্য হওয়ার পরে কারোর থেকে টাকা চাইয়া নিচ্ছি না, যে যা পারে তাই দেয়। আমি কারোর থেকে চাইয়া আমি কখনো টাকা নিতে পারি না, কারণ আমার দ্বারা সম্ভব হচ্ছে না। কারণ একটা কাজ করতে যাইয়া যদি আমি কারোর থেকে জোরপূর্বকভাবে চাইয়া দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা নেই, এটা তো অন্যায় হচ্ছে, অন্যায়ভাবে কাজ করা হয়, কারণ আমি টাকার বিনিময়ে কাজ করি বোঝা যাচ্ছে। কাজে আমি টাকার বিনিময়ে কাজ করি না, শুধু আমাদের খরচার জন্য, যে খরচটা আমাদের না নিলেই হয় না। এখানে সিটি কর্পোরেশন আছে, কল্যাণ সমিতি আছে, এদিক দিয়ে আমাদের অফিস ভাড়া আছে, এদিক দিয়ে আমাদের যে ব্যানার ছাপাইতে হয় ব্যানারে খরচ আছে, বিভিন্ন খাতে আমাদের প্রচুর খরচ, যেখানে দশ বারো থেকে তেরো লাখ টাকা আমাদের খরচ। বিধায় আমরা আজকে সদস্য ফিটা নিচ্ছি। সদস্য ফির পরে তো আমরা কারোর থেকে চাইয়ে নিতে পারি না, যে যা পারে তাই দেন। অথচ যখন অফিস ছিল না, যখন আমার কোনো কর্মচারী ছিল না, তখন তো পনেরো বছর বিনা পয়সায় কাজ করেছি, কারোর থেকে একটি টাকা দিলেও নিতাম না, না টাকা দরকার নেই, টাকা লাগবে না আমার, এই বলে চলে আসতাম। তখন আমার লাইব্রেরি ছিল, বেকারি ছিল, কত কিছু ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, সব ধ্বংস করেছি শুধু একমাত্র আপনাদের সেবা করতে জায়গা। এখনও সেটাই ধরে রেখেছি। কাজে আপনারা বন্ধন মিডিয়াতে যারা আসবেন, সঠিক জায়গায় আসবেন, সঠিক স্থানে আসবেন, সেখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। কারোরটা দুই দিন আগে হবে, কারোরটা দুই দিন পরে হবে, ইনশাল্লাহ হতেই থাকবে ইনশাল্লাহ। গতকালকে আমরা গতকালকে আমরা সপ্তম পর্ব বন্ধ্যা বিধবা মেয়েদেরকে দিয়েছি, আজকে আমাদের অষ্টম পর্ব চলছে। অষ্টম পর্বতে যারা বসে আছেন বা যারা দেখতে ইচ্ছা করেন, আজকে আমাদের ছবি ছবি মনোযোগের সাথে দেখবেন এবং বন্ধন মিডিয়া কিভাবে কাজ করে তা লক্ষ্য করে দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটাকে দেখাচ্ছি, মেয়েটা পঁচাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, পল্লবীতে বাড়ি, ঢাকা। মেয়েটার টিচার, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, তার মতন দেখা শোনায় মেয়ে যদি আজকে বিবাহ না হয় তাহলে আর কোন মেয়ের বিয়ে হবে? যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন অতুলনীয়, তার সাথে কোনো তুলনা করলে হবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে যাদের ছেলে মেয়ে আছে, স্ত্রী মারা গেছে বা চলে গেছে, তাদের জন্য আজকে আমরা যে ছবিটা দেখাচ্ছি প্রত্যেকটা ফলো করে দেখবেন। তারপরে মেয়েটা হলো আমাদের যে আমাদের উত্তরা সাত নম্বর সেক্টরে, আমাদের যে সাতাশ নম্বর রোডে তাদের বাড়ি, সাতাত্তরে জন্ম মেয়েটা, তার উত্তরাতে নিজস্ব বাড়ি। মেয়েটা এম বি এ করেছেন। মেয়েটা মেয়েটার ছেলে সন্তান হয় নাই, হবেও না। তার মা বাবা দুজনেই বাংলাদেশ বিমানে চাকরি করতেন, এখন তারা হয়তো বাংলাদেশ বিমান থেকে তারা রিটায়ার হয়ে গেছেন। বাবাটা কিছুদিন আগে মারা যায়, মা মেয়েটার সাথে আছে। এখানে তাদের ছয়তলা বাড়ি, আমাদের উত্তরা সাত নম্বর সেক্টরে ছয়তলা বাড়ি, যেখানে বিএপি এবং যেখানে ফরেনিয়ার আর যেখানে মন্ত্রী মিনিস্টার এমপি হতে আরম্ভ করে এরকম ক্লাসের ছেলে মেয়ের, এরকম ক্লাসের লোকজন বাস করে। বিএপি এলাকা যেটা আমাদের সাত নম্বর সেক্টর, সেখানে মেয়েদের বাসা, নিজস্ব বাড়ি। আর আরেকটা বাড়ি হলো ফার্মগেরি, ওই বাড়িটা হলো সাত নয়তলা বাড়ি। ওইটাতে এক ভাই এক ভাই এক বোন বিধায় বাড়িটা ওইখানে তিনতলায়, পুরোটা আপনার এক ইউনিট করে চার হাজার স্কোয়ার ফিট এক এক ইউনিট করে ওইখানে থাকতেছেন ইনশাল্লাহ। আর এই মেয়ের সাত ফার্ম গেটও ফ্ল্যাট আছে অনেকগুলা, এইটা তো পুরা বাড়ি মেয়ে পেয়েছেন, মেয়ের মা আছে সাথে, আর কেউ নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন তাকে সাদরে গ্রহণ করেন, বাচ্চা নাই, আপনার বাচ্চা দরকার হবে না যদি মনে করেন তাকে, তাহলে তাকে সাদরে গ্রহণ করতে পারেন। ছেলেটা উপযুক্ত ছেলে লাগবে, এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের ছায়াবীথি জুট পুকুরে বাড়ি। মেয়েটা দুই দুইটা বোন মাত্র মেয়েরা। মেয়েটা আমাদের গাজীপুর কোর্টের উকিল সনদ পেয়েছেন। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, তার কোনো ছেলে সন্তান হবে না, চৌরাশিতে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আশা করি এই মেয়েটাকে যদি বিবাহ করতে পারেন ইনশাল্লাহ সাফল্য জিন্দিগি হবে। কারণ ছায়াবীথি, যেটা আমাদের ছায়াবীথির মধ্যে গাজীপুর, যেটা গাজীপুর উপাধি হয়েছে মাত্র গাজী বংশ দেখে, মেয়েরা গাজী বংশ, মেয়ের নানারও গাজী বংশ, দুইটা ফ্যামিলি গাজী বংশ। দেখাশোনায় ভদ্রনম্র, সর্বদিকে ভালো, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ আশা করি তার সন্ধান নিতে পারবেন। তারপরে মেয়েটা চার নম্বর সেক্টরের বাসা, ছিয়াশিতে জন্ম। মেয়েটা দেখতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, শান্ত শিষ্ট একটা মেয়ে, মার কোল পিতৃকোল দুটোই ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আশা করি তার ঠিকানা খুঁজে নিতে পারেন। যেহেতু তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবে না, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ছেলে সন্তান না যার দরকার, যার দরকার নাই সে এখানে আসতে পারে। তারপরে মেয়েটা হলো একাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা ঢাকাতে তার বাড়ি, উত্তরাতে তার বাড়ি। মেয়েটা ছেলে সন্তান হয় নাই, হবে না, একাশিতে জন্ম, দেখতে যেমন সুন্দর সেরকম মাতৃ পিতৃ দুটা কুলি, তাদের বংশ অত্যন্ত ভদ্র, ভালো ভালো বংশের মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমাদের সাত নম্বর সেক্টরে আঠারো নম্বর রোডে বাড়ি। মেয়েটা যেমন দেখতে তেমন ভদ্র নম্র, তার কোনো ছেলে সন্তান হবে না। যেহেতু সে সাতাশিতে জন্ম, তার বাবা মা তাকে একটি ফ্ল্যাট দিয়েছেন উত্তরাতে, উত্তরা সাত নম্বর সেক্টরে আঠারো নম্বর রোডে একটি ফ্ল্যাট দিয়েছেন। সেই ফ্ল্যাটের মালিক মেয়েটা মাইলস্টোন স্কুলের টিচার। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অতি সহজে পাবেন। তারপরে মেয়েটা হলো সাতাশিতে জন্ম, মেয়েটা হলো সাউথ ইস্ট ব্যাংকে জব করে, ঢাকা ক্যান্টনমেন্টে তাদের বাড়ি এবং আমাদের দশ নম্বর সেক্টরে বাড়ি আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন ব্যাংকে জব করে, সাউথ ইস্ট ব্যাংকে জব করে মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আইইউবিএটি থেকে মেয়েটা মা এম বি এ করেছেন। মেয়েটা সাতাশিতে জন্ম, মেয়েটা হইলেন শিক্ষিকা, মেয়েটা শিক্ষক, একটা কলেজের শিক্ষক, সেক্টর সাত নম্বরে তার স্কুল। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আপনার যদি ছেলে সন্তান থাকে, আমার ছেলে সন্তানের মা নাই, মা থাকে না, এতিম, ছেলেরা এতিম হয়ে গেছেন, তারপরে তাকে ওই মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারবেন। তারপরে মেয়েটা হলো নরসিংদীতে বাড়ি, নরসিংদী শিল্পপতির মেয়ে, তাদের ইন্ডাস্ট্রি, কয়েকটা ইন্ডাস্ট্রির মালিক, মেয়ের নামে একটা ইন্ডাস্ট্রি রয়েছে, পাঁচতলা একটা নরসিংদী সদরে বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি, ধার্মিক হিজাবি মেয়ে। মেয়েটা অত্যন্ত ধার্মিক। যদি কোনো ভালো ছেলে থাকেন এই ধার্মিক মেয়েটার জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব সহজেই পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি, আর জন্ম তারিখ হলো তিরাশিতে, মিরপুর সরকারি চাকরি করেন মেয়েটা, সড়ক ও জনপথ বিভাগে মেয়েটা চাকরি করেন, সড়ক জনপথ বিভাগে সরকারি চাকরি। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা যেমন দেখতে এমন হাইট, এমন সুন্দর, এমন তার চেহারা, ভালো ছেলে থাকেন, সরকারি চাকরি সড়ক ও জনপথের যে বিভাগে সে চাকরি করছেন, সে একটা নামি দামি একটা সরকারি ডিপার্টমেন্টে চাকরি করেন, সড়ক ও জনপথে চাকরি করেন, সে একটা ভালো পজিশনে আছেন, তার গাড়ি আছে, সবই আছে, ফ্ল্যাট আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন তাকে সাদরে গ্রহণ করেন, ভবিষ্যতে সে রিটায়ার হয়ে গেছে, প্রায় দুই কোটি টাকা পাবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো মেয়েটা হলো মাজেদা খাতুন, মেয়েটার নাম চৌরাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, ডিস্ট্রিক্ট হলো শেরপুরে। মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর, এমন তার চেহারা, স্লিম মেয়েটা, স্লিম ফিগার মেয়েটা, মাতৃ পিতৃকুল কোনোটাই বংশীয় ভালো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তার কোনো ছেলে সন্তান হবে না, ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে বিধবা বন্ধা মেয়ের অভাব নাই, হাজারে হাজার বিধবা বন্ধা মেয়ে রয়েছে আমাদের এখানে, এবং মাতৃ পিতৃকুল দুটা বংশে ভালো এবং ধার্মিক এবং নামাজি মেয়ে পাবেন। আমাদের এখানে আসলে উচ্ছৃঙ্খল কোনো মেয়ে পাবেন না, প্রত্যেকটা মেয়ে ভদ্রনম্র, শ্বশুর শাশুড়ির সেবার জন্য, স্বামীর সেবার জন্য, স্বামীকে ভালোবেসে, ছেলে সন্তানকে ভালোবেসে চলার মতন এই মেয়েগুলা আমাদের আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দশ নম্বর সেক্টরের বাড়ি, ছিয়াশিতে জন্ম, মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, অত্যন্ত ভদ্রনম্র মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আশা করি ভালো ভালো ফ্যামিলি, ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হইল মেট্রিক পাস করেছেন, মেয়েটা উনানব্বইতে জন্ম, কাজীপাড়া, মিরপুর কাজীপাড়াতে বাড়ি। মেয়ের বাবা ছয়তলা বাড়ি রয়েছে, মেয়ের বাবা একজন সরকারি চাকরি করেছেন, উনি ছিলেন আমাদের এই যে সরকারি ডিপার্টমেন্টে যে ফার্স্ট ক্লাস অফিসার ছিলেন, ছয়তলা বাড়ি রয়েছে তার একটা। তারপরে সে ওইখান থেকে রিটায়ার হওয়ার পরে ছয়তলা বাড়ি করেছেন। বর্তমানে তার দুইটা মেয়ে একটা ছেলে। ছেলেটা চাকরি করেন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে আছেন, সে পিএইচডি করেছেন, তার বিয়ে হয়ে গেছে। তারপরে এই মেয়েটা এই মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর, এমন ভদ্রনম্র মেয়েটা মালয়েশিয়া থেকে লেখাপড়া শেষ করে আসছে, এখন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। যেমন দেখতে আমার সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল উনানব্বইতে জন্ম, হাইট হইল পাঁচ ফিট চার। মেয়েটা হইল নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে মেয়েটা অনার্সে ফার্স্ট ক্লাস পেয়েছেন। মেয়েটা সেক্টর সেভেনে বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট। মেয়েটা একটা স্কুলের টিচার, ইংলিশ ভার্সনে আছেন বর্তমানে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা চিটাঙ্গে বাড়ি, মেয়েটা চিটাঙ্গে বাড়ি, উনানব্বইতে জন্ম। মেয়েটা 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 হইলেন মাস্টার্স পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, চিটাঙ্গের মেয়ে, দেখতে অনেক ভালো, গায়ের রঙ ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল সিরাজগঞ্জের মেয়ে, মেয়েটা ডক্টরেট মেয়ে, মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। মেয়েটা সরকারি মেয়ে, যাত্রাবাড়ি সরকারি মেডিকেল কলেজ থেকে পাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, অতুলনীয়। তার চেহারার দিকে তাকালে দেখবেন কত সুন্দর মেয়ে, ভদ্রনম্র মেয়ে। তার কোনো ছেলে সন্তান হবে না। ডাক্তার মেয়েটার যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার একটা বাচ্চা, তাহলে তার কোনো আবৃত্ত নাই। দুইটা হইলে হবে না, একটা বাচ্চা আছে বা ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ চলে গেছে, একা বাস বসবাস করতেছেন, শিক্ষিত একটা মানুষ, যদি এরকম হয় তারপরে সে সাদরে গ্রহণ করে নেবেন। তারপরে মেয়েটা হইল ডিভোর্স মেয়েটা, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। মেয়েটার নাম হইল আয়েশা আক্তার। মেয়েটা পাসপোর্ট সাত ইঞ্চি আর স্থায়ী ঠিকানা গাজীপুরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। গাজীপুরে মেয়ের অত্যন্ত ভদ্রনম্র হয়, ভালো মেয়ে হয়। যদি কোনো সাংসারিক ভালো একটা মেয়ে দরকার হয়, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সুন্দর মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো ডিভোর্স বন্ধ মেয়ে পাবেন। তারপরে মেয়েটা বন্ধ মেয়ে, মেয়েটা মেয়েটা বিসিএস করেছেন, মেয়েটা বিসিএস করেছেন, চৌত্রিশতম বিসিএস করেছেন। মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর, মেয়েটা ডাক্তার, যেমন দেখতে আমার সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার থেকে খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ইসলামী ব্যাংকে জব করেন। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট তিন, তিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন ইসলামী ব্যাংকের মেয়েটার জন্য, ধার্মিক মেয়েটার জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তার যদি আপনার যদি দুইটা বা তিনটা ছেলেও থাকে তার কোনো আবৃত্ত নাই, যেহেতু তার ছেলে সন্তান হবে না। ধার্মিক মেয়েটা নামাজি মেয়ে এবং তার চাকরি অত্যন্ত ভালো একটা চাকরি, সে একটা ফার্স্ট ক্লাস পজিশনে আছেন বর্তমানে। যদি কোনো ভালো ছেলে থাকেন, চাকরিজীবী ব্যাংকের, ইসলামী ব্যাংকের চাকরি, কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এইরকম আমাদের কাছে হাজার হাজার ইনশাল্লাহ মেয়ে রয়েছে।
ডিভোর্স বন্ধা মেয়ে, যাদের ছেলে সন্তান হবে না, এরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের এখানে। সদস্য হওয়ার ব্যবস্থা করুন, আসুন আমাদের এখানে। এবং আমাদের এখানে এমন কোনো মেয়ে নেই যে আমাদের এখানে পাবেন না, প্রত্যেকটা মেয়ে আমাদের এখানে পাবেন। হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের এখানে। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আসলে কোনো লোক আল্লাহর রহমতে আপনার খালি হাতে ফিরে যাবেন না। আমাদের এখানে জোড়া মেয়েতে আমাদের অনেক সহজ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সেই রকম জ্ঞান বুদ্ধি দিয়েছেন, সেই রকম আমাদেরকে উপদেশ পরামর্শ আমাদের দেওয়ার মতন লোক অনেক রয়েছে। যে ধরুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পর্যন্ত উনত্রিশ হাজার চারশো সতেরোটা বিয়ে দেওয়ার ইনশাল্লাহ তৌফিক করেছেন, দিয়েছি ইনশাল্লাহ। আশা করি এইভাবে আমরা কন্টিনিউ বিয়ে দিতে পারবো। আপনারা চলে আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে, যে অফিস আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। সত্যকের একটা প্রতিষ্ঠান, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে কোনো ফাঁকি বাটপাড়ি চালাকি কোনোই চলে না। আপনি সদস্য হওয়ার পরে আর কোনো খরচ দিতে হবে না। একের পর এক ছেলে দেখতে পাবেন, একের পর এক মেয়েও দেখতে পাবেন। ছেলেরা হাজার হাজার মেয়ে, হাজার হাজার ছেলে রয়েছে আমাদের এখানে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যেরকম ছেলে পাবেন, যেরকম মেয়ে পাবেন, সব ধরনের পাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া অফিসটা আপনারা সবাই জানেন, Uttara house building, north tower, Maxi প্লাজার উত্তর পাশে, মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম পশ্চিম উত্তর কর্নারে দোতলায় দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠান সবসময় খোলা থাকে সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত। আমাদের অফিস কন্টিনিউ খোলা। যার যে অভিযোগ, যার যে পরামর্শ নেওয়ার মতন ইনশাল্লাহ অফিসে আসবেন, পরামর্শ নেবেন। আপনাদের অভিযোগ তাহলে অভিযোগ দিবেন, ইনশাল্লাহ কোনো অসুবিধা নাই। আমাদের অফিস যেহেতু চব্বিশ ঘন্টা খোলা থাকে, আপনাদের জন্য দরজা খোলা সবসময় থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি কন্টিনিউ আপনাদের সেবা করে জানি বাকি জীবনে সেবা করে যেন মরতে পারি, সেই তৌফিক জানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেন। আপনারা যেন সবাই হাসি মুখে যেতে পারেন আমাদের অফিস থেকে, সেটি আমার কামনা, আর কিছু নয়। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।